নমস্কার বন্ধুরা, Village food with মিনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন তো গরমের সিজন পড়েছে, আর এই সিজনে কাঁচা আমের চাটনি কিন্তু খুব ভালো লাগে খেতে। আর আমি আজকে তৈরি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো কাঁচা আমের প্লাস্টিক চাটনি। আর এই চাটনির রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চাটনি তৈরি করার জন্য আমি এখানে আমগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে রেখেছি, একই সমান করে কেটে নিয়েছি। আর একটা কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এতে আমি দিয়ে দেব সামান্য একটু নুন। তারপর কিন্তু জলটা একটু ফুটতে দেব। জলটা কিন্তু ফুটে গেছে, এখন আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে কিন্তু আবারও ভালো করে ফুটিয়ে নেব। চিনিটাও ভালোভাবে গলে গেছে। এখন আমি আমের টুকরোগুলো দিয়ে দিলাম। এটাকে আমি কিন্তু সেদ্ধ হতে দেব ভালো করে। এবার ওই জলে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ মৌরি। মৌরিটা দিলে কিন্তু চাটনি খেতে ভালো লাগে আর গন্ধটাও ভালো হয়। দেখো আমগুলো কিন্তু আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব কাজু আর কিশমিশ। চাটনিটা কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মৌরি, জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে দেব। আর এরপর আমি এটাকে নামিয়ে নেব। চাটনিটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো চাটনিটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। তোমাদের যদি রেসিপিটি ভালো লাগে তোমরা কিন্তু এভাবে বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতোই কাঁচা আমের চাটনি তৈরি করে দেখতে পারো।